আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আপনারা অনেকেই কমেন্টে, মেসেঞ্জারে নক দিয়ে বলেছিলেন চক ধরার নিয়মটা যেন আমি বলে দিই আপনাদেরকে। তো আমরা যখন লিখবো, লেখার আগে চক ভেঙে নেব সাইজ মতো। নেওয়ার পর আমরা এই যে দুই আঙ্গুল আছে, দুই আঙ্গুলের উপরে চক রেখে দিয়ে বৃদ্ধা আঙ্গুলি দিয়ে চকটাকে এভাবে চাপ দিয়ে ধরব। এভাবে চাপ দিয়ে ধরে আমরা লিখব। আমরা পর্যায়ক্রমে ব থেকে নিয়ে এ পর্যন্ত লেখা দিয়েছিলাম বাংলা 50টি বর্ণ ভাগের নিয়মে। আমরা এখন থেকে আমাদের পেজে প্রতিদিনই চন্দ্রবিন্দু পর্যন্ত লেখা পাবেন। প্রতিদিন দুই বেলা দুইটা করে বর্ণ পাবেন, বর্ণের মাপ অনুযায়ী ইনশাল্লাহ। তো চলেন আমরা আজকে ওই লিখব। ওই বর্ণটি লেখার জন্য চকটাকে আপনারা এভাবে ধরবেন।
এখন আর কেউ বলে না ভোর হলো জেগে ওঠো, এখন আর কেউ বলে না ঘুমিয়ে কেন থাকো, এখন আর কেউ বলে না।